অবৈধ পাকিস্তানি নাগরিকদের ভারত থেকে ফেরত পাঠানো নিয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হলো আরামবাগের বিজেপির পক্ষ থেকে। অবিলম্বে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠানোর ব্যবস্থা করার দাবি রাখা হয় এই সাংবাদিক সম্মেলনে। এদিনের এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা দৌলতপুর কার্যালয়ে উপস্থিত হয়েছি। ভারত সরকারের যে নির্দেশ প্রত্যেকটি রাজ্যের প্রতি, খোঁজো ধরো ফেরত পাঠাও, পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় এখন প্রেস কনফারেন্স করবেন।
নমস্কার। আপনারা জানেন গত বাইশ তারিখে কাশ্মীরে পেহেলগাঁয়ে যেভাবে নির্মম সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরপরাধ হিন্দু নাগরিকদের হত্যা করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা প্রেস কনফারেন্স করছি। আমরা চাইছি পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানো হোক, তাদেরকে খোঁজো, তাদেরকে ধরো এবং ফেরত পাঠাও। যেভাবে অবৈধভাবে পাকিস্তানি নাগরিক ভারতবর্ষে বসবাস করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। অনেক নাগরিক আছে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ তেনারা ভারতবর্ষে আছেন, তাদেরকে খোঁজ করতে হবে, খুঁজে বের করে অবিলম্বে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। আপনারা জানেন এই বাইশ তারিখের পর থেকে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জেহাদিদের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, তাতে ভারতের সুরক্ষা প্রশ্ন দেখা দিয়েছে।
দেশের বিভিন্ন প্রান্তে নাশকতার ছক কষা হচ্ছে। যেভাবে পাকিস্তানের জয়গান করা হচ্ছে ভারতে থেকে, অবিলম্বে তাদের চিহ্নিত করা হোক। অবৈধভাবে অনুপ্রবেশ ভারতবর্ষের জাতীয় সম্পদের ওপর ভার চাপছে, এখানকার প্রকৃত নাগরিকদের ওপর আর তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং অবিলম্বে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের খোঁজ করে খুঁজে বের করে পাকিস্তানে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমরা জানি কাশ্মীরের ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একে একে হিন্দু হত্যা হচ্ছে, তাতে করে একটা শ্রেণী যেভাবে দেশবিরোধী কাজের সাথে লিপ্ত আছে, যদি না চিহ্নিত করা হয়, অদূর ভবিষ্যতে বড় কিছু ঘটে যাওয়ার আশঙ্কা থাকে। পাকিস্তানের পতাকা ওড়ানো, এগুলো কিভাবে আর একটা স্বাধীন দেশে সম্ভব? সেই জন্য মুখ্যমন্ত্রী এর কোনো সদিচ্ছা দেখাচ্ছেন না। আমরা বিভিন্ন জেলায় জেলায় এর জন্য ডেপুটেশন দেব, যাতে করে অবিলম্বে পাকিস্তানেরদের খোঁজো, তাদের বের করো এবং ফেরত পাঠান। বিশেষ করে বাংলা কাশ্মীরের মতোই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। বাংলাতেও এমন অনেক জায়গা আছে যেগুলোতে আর তারা সিকিউরিটি জায়গা হিসাবে বেছে নিয়েছে। আমরা চাইছি সরকার অবিলম্বে সেই সমস্ত পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে আর তাদের দেশে পাঠানো।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ পাঁচ ছয় সাত আটই মে দু হাজার পঁচিশ, চার দিন সকাল এগারোটা থেকে রাত নটা অবধি।
বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে এক হাজার টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।